স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। পরাজয় দিয়ে টি-20 বিশ্বকাপ শুরু করল নিউজিল্যান্ড। আফগানিস্তানের কাছে তাদের হার ৮৪ রানে। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানের ১০৩ রানের উদ্বোধনী জুটিতে দারুণ শুরু পায় তারা। ব্যক্তিগত ৪৪ রান করে জাদরান ফিরে গেলেও গুরবাজ শাসন করতে থাকে নিউজিল্যান্ডের বোলারদের। তবে ৮০ রানের বেশি করতে পারেননি তিনি। এছাড়াও আজমাতুল্লাহ ওমরজাই করেন ২২ রান। তাতে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেটে ১৫৯ রান করে আফগানরা। জবাবে শুরু থেকেই ব্যাটিং বিপর্যয়ে পড়া কিউইরা গুটিয়ে যায় মাত্র ৭৫ রানে। গ্লেন ফিলিপস ও ম্যাট হেনরি ছাড়া আর কোনো ব্যাটার পারেননি দুই অঙ্কের কোটা পার করতে। ফলে ৭৫ রানে গুটিয়ে যায় তারা। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে আজ দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে কাল শপথ নেবেন এই বিজেপি নেতা। কিছুক্ষণের মধ্যেই রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দিল্লি যাবেন শেখ হাসিনা। স্থানীয় সময় দুপুর ১২টায় নয়াদিল্লির ভিভিআইপি বিমানবন্দর পালাম এয়ারফোর্স স্টেশনে তার অবতরণের কথা রয়েছে। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাবেন ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এবং দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন নতুন নিয়োগ পাওয়া প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। সকালে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানান তিনি। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির মাধ্যমে নাইমুল ইসলাম খানের নিয়োগ নিশ্চিত করা হয়। তিনি দৈনিক আমাদের নতুন সময়ের এমিরেটাস এডিটর। প্রজ্ঞাপনে বলা হয়, নাইমুল ইসলাম খানকে যোগদানের তারিখ থেকে প্রধানমন্ত্রীর মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে সরকারের সচিব পদমর্যাদায় প্রধানমন্ত্রীর প্রেস সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে।
এবং আমার জন্য তো ভীষণ গৌরব।
লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে বিএসএফ এর গুলিতে ৩ বাংলাদেশি আহত হয়েছে। বিজিবি জানায়, শুক্রবার বিকেলে সীমান্তের ৮৯৩ নম্বর মেইন পিলারের কাছে কৃষি জমিতে কাজ করছিল ৩ কৃষক। ভারতীয় বিএসএফ এর কয়েকজন সদস্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে রাবার বুলেট ছুঁড়ে পালিয়ে যায়। এই ঘটনায় আলতাফ হোসেন নামে এক কৃষককে আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপর দুজন হাতীবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গতকাল রাজধানীর বাংলাদেশ শিশু একাডেমিতে শিশুতোষ অ্যানিমেশন তথ্যচিত্র টুমোরো দেখানো হয়েছে। পরিবেশ ও জলবায়ু নিয়ে শিক্ষণীয় এই তথ্যচিত্র প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক ও প্রাপ্তবয়স্কদের মধ্যে বেশ আগ্রহের সৃষ্টি করেছে।
দূষণ কমাতে এগিয়ে আসতে হবে।
বাংলাদেশ সহ পুরো পৃথিবীকে বাঁচাতে জলবায়ুর পরিবর্তনের কারণ ও এর নেতিবাচক প্রভাব বিষয়ে সচেতনতা বাড়াতে কাজী জাহিন হাসান ও কাজী জিসান হাসানের প্রযোজনা এবং শিহাবুদ্দিনের পরিচালনায় ২০১৯ সালে তৈরি হয় অ্যানিমেশন তথ্যচিত্র টুমোরো। চলতি বছর সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি শিক্ষা সহায়িকা বইয়ে শিক্ষার্থীদের তথ্যচিত্রটি দেখানোর জন্য অনুপ্রাণিত করা হয়েছে। এতে সচেতনতার পাশাপাশি শিশু কিশোরদের মনে জায়গা করে নিয়েছে টুমোরো।
আমাদের ট্যাক্স, ফসিল ফুয়েলের উপর ট্যাক্স রাখতে হবে, তারপর গাছ লাগাইতে হবে, তারপর আমাদের সচেতন হতে হবে।
দর্শকদের কাছে এই তথ্যচিত্র গ্রহণযোগ্য হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন কাজী মিডিয়া লিমিটেডের পরিচালক কাজী জিসান হাসান।
টুমরো ফিল্মে আমি একজন প্রডিউসার এবং আমি আমার ভাই এই ফিল্মের কাহিনী মানে যেটা প্লট সেটা লিখেছিলাম। আমি আশা করি দেখে মজা পাবেন।
আজকে এই আয়োজনের মাধ্যমে আমাদের যাত্রা শুরু। এই ছবিটা আমরা টেলিভিশনে দেখিয়েছি, বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় দেখানো হয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছে এবং এই নিয়ে আমরা খুব গর্ববোধ করি। এই ছবিটা দেখে একটু বোঝার চেষ্টা করবি যে কী হচ্ছে, কারণ আমরা যখন থাকবো না তখন এই পৃথিবীর দায়িত্ব কিন্তু তোমাদের উপরে থাকবে।
সচেতনতা বাড়াতে জলবায়ু পরিবর্তনের এমন তথ্যচিত্র বাংলাদেশের সবগুলো স্কুলে প্রদর্শনের পরামর্শ দেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী।
আমি সারা বাংলাদেশে চাই এই যত প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে যদি এই ছবিটা দেখাবার ব্যবস্থা করা হয়, আমি কাজী ফার্মসকে আমি অসম্ভব রকমের কৃতজ্ঞতা প্রকাশ করব। তাহলে আমি চাই যে আমরা প্রাথমিক মন্ত্রণালয়ের সাথে কথা বলে সারা বাংলাদেশে আমরা এই ছবিটা দেখাবার ব্যবস্থা করব।
বাংলাদেশের এত চমৎকার মানের অ্যানিমেটেড বা অ্যানিমেশন চলচ্চিত্র কল্পনা করা যায় না। সেই অসাধ্যকে সাধন করেছে কাজী মিডিয়া লিমিটেড।
আমাদের এখন খুব উচিত অনেকভাবে সচেতন থাকা। শুধু গাছ লাগানোর মধ্য দিয়ে পৃথিবী টিকে থাকবে না, এর সঙ্গে অনেক কিছু দরকার আছে। কাজে আমার মনে হয় আমাদের অভ্যাসগুলো বদলাতে হবে, সেটাও পরিবেশের অংশ।
বিভিন্ন দেশের ১২টি ভাষায় ডাবিং হওয়া টুমোরো অর্ধশতাধিক পুরস্কার পেয়েছে।
আর এই পৃথিবীকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার এক নজরে দৈনিক পত্রিকা শিরোনাম। প্রথমেই আমরা প্রথম আলোর সংবাদ শিরোনামের বিষয়টি জানাতে চাই। অপেক্ষা করুন, মূল্যস্ফীতি কমবে 6 মাস পর, অথচ 15 মাস ধরে মূল্যস্ফীতি 9% ওপর একটি সংবাদ শিরোনাম করেছে প্রথম আলো। এবং আরও একটি বলছে যে খেলাপি ঋণ মোটা তাজাকরণ কর্মসূচির সাফল্যে অভিনন্দন। প্রথম আলো এরকম আরও দুইটি শিরোনাম করেছে আমরা দেখতে পাচ্ছি। পরের সমকাল, দৈনিক সমকাল, সেখানে তারা বলছে ডিসেম্বরের মধ্যে কমে আসবে মূল্যস্ফীতি। এবং আরও একটি শিরোনাম করেছে অবৈধ অর্থ ব্যাংকে আনতে কালো টাকা সাদার সুযোগ। যুগান্তর, দৈনিক যুগান্তর বলছে কালো টাকা সাদার সাফাই, মূল্যস্ফীতি কমবে বছরের শেষ দিকে, অর্থমন্ত্রীর কে কোট করে একটি সংবাদ তারা প্রকাশ করেছে। এবং প্রধানমন্ত্রীকে কোট করে তারা বলছে সংকট উত্তরণে পদক্ষেপ নিতে বাজেট ব্যর্থ, সিপিডির মূল্যায়ন নিয়ে তারা কিন্তু এই বিষয়টি বলছে তারা সিপিডি। দৈনিক বণিক বার্তা তারা বলছে মে মাসে 3 বছরের সর্বোচ্চ রেমিটেন্স এলেও রিজার্ভের ক্ষয় থামেনি, বেসরকারি খাতে বিনিয়োগ প্রতিবন্ধকতা বেড়ে যাওয়ার আশঙ্কা করছে। আরও একটি কিন্তু তারা সংবাদ শিরোনাম করেছে। দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ। পরের সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও অনলাইনে আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।